সাহরি ও ইফতারের সঠিক সময় কোনটি? সাহরির সময় কখন থেকে শুরু ও শেষ হয়? এইভাবে একইভাবে মাগরিবের আজান দেওয়া হলে কি ইফতারের সময় হয়? অনেকে বলে আজানের সময় ইফতার করা ঠিক না, কারণ আজানের জবাব দিতে হয়। শিখার চেষ্টা করে না এমন ব্যক্তির অশুদ্ধ সূরা দিয়ে নামাজ পড়লে নামাজ হবে কিনা? এরপরে প্রশ্ন হলো, আমি একজন কলেজ পড়ুয়া যুবক, আমাদের এই জেনারেল পড়ুয়া যুবকদের উদ্দেশ্যে অল্প কথা কিছু উপদেশ দিতেন। আমরা তিন বন্ধু অনেক দূর থেকে এসেছি, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদেরকে রহম করুন। আর যুবকদের জন্য একেবারে সংক্ষিপ্ত উপদেশের প্রথমটি হলো ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করুন। ইসলাম জ্ঞান অর্জনের ধর্ম। শুনে শুনে মুসলমান শুধুমাত্র আপনার গতানুগতিক মুসলমান না হয়ে আল্লাহর ওয়াস্তে ওলামা একরাম থেকে কোরআন হাদিসের ইলম অর্জন করুন, দ্বীনি বই পুস্তক পড়ুন, কোরআনটা বুঝে পড়ার চেষ্টা করুন, চোখ কান খুলে যাবে এবং আপনাকে কেউ পথ হারা করতে পারবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা জিনিস শিখে গেছেন, কোরআন এবং হাদিস। এগুলো যদি আপনি বুঝে বুঝে পড়েন, জানেন, আমল করেন, আপনি কোনোদিন গুমরা হবেন না, আপনাকে কেউ পথ হারা করতে পারবে না। এই জন্য প্রথম কাজ হলো কোরআন হাদিসের ইলম অর্জন করা। একটা কোরআনের তাফসীর কোন আলেমের সাথে পরামর্শ করে রাখবেন, এটা পড়বেন। একটা হাদিসের সংকলিত গ্রন্থ, পুরা বড় গ্রন্থ তো আপনি পড়তে পারবেন না, রিয়াদুস সালিহিনটা রাখেন, বাংলা অনুবাদ হয়ে গেছে। আপনি সিরাতের উপরে, রাসূলের জীবন ইতিহাসের উপরে একটা ভালো গ্রন্থ রাখেন, ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহির সিরাতের নবীজির জীবনী আছে 3 ভলিউমে, রাহিকুল মাখতুম আছে, আলী সাল্লাবির আছে 3 ভলিউমে, এরকম বিভিন্ন বই আছে নবীজির জীবনী, সেটা একটা রাখেন। এবং ইসলামী আকীদা বিশ্বাস এগুলোর জানার জন্য ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ ইসলামী আকীদা বইটা নেন, রাহেব এলায়েত বইটা নেন, এরকম আরো অনেক বই আছে, এই বইগুলো নেন এবং নিয়মিত পড়েন। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির মুআশারাতের উপর একটা বই আছে অসাধারণ, আদাবুল মুআশারা, এই বই নেন, এগুলো নিয়মিত পড়েন এবং ওলামাদের সান্নিধ্যে থাকেন। এক নম্বর হলো জ্ঞান অর্জন করেন। দুই নম্বর হলো ভালো মানুষের সান্নিধ্যে থাকেন। যুবকরা নষ্ট হয় খারাপ মানুষের সান্নিধ্যে গিয়ে, এবং মাদক থেকে নিয়ে যত অন্যায় আছে এগুলো সব বাজে বন্ধুর পালায় পড়ে করে। মায়ের পেট থেকে কেউ খারাপ মানুষ হয়ে জন্মায় না। আপনি ভালো থাকতে চান, যেই যুবকের বক্ষে আল্লাহর ভয় আছে, যার বুকে তাকওয়া আছে, যে হারামকে না করতে জানে, আল্লাহর ভয়ে চোখের পানি ফেলতে জানে, এই যুবকের সাথে চলেন, সান্নিধ্যে থাকেন তার। নাম্বার 3, তৃতীয় হলো পাপের যে পরিবেশ আছে এটা থেকে নিজেকে দূরে সরান। যেখানে গেলে পাপ থেকে বাঁচতে পারেন না ওখান থেকে সরে যান। ফেসবুকে যে বন্ধুর কারণে অনবরত আপনার নিউজ ফিডে বাজে জিনিস আছে, ওকে আনফ্রেন্ড করেন, তাকে আনফলো করেন, প্রয়োজনে ব্লক করেন। যে পেজ থেকে বাজে জিনিস আছে নিজে চাইলেও বাঁচতে পারেন না, ওইটাকে আপনি আনফলো করেন এবং এগুলো থেকে দূরে সরেন, খারাপের পরিবেশ থেকে সরেন, আপনি ভালো থাকতে পারবেন ইনশাআল্লাহ। নাম্বার 4, আল্লাহর কাছে কায়মনোবাক্যে দোয়া করেন যে আল্লাহ, ফিতনার এই যুগে আপনি কোরআনে কিছু যুবকের প্রশংসা করেছেন। দেখেন আল্লাহ কি বলেছেন যুবকদের সম্পর্কে। আল্লাহ বলেছেন ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। তারা কিছু যুবক ছিল যারা আল্লাহর প্রতি ঈমান আনার পর আল্লাহ তাআলা তাদের হেদায়েত আরো বাড়িয়ে দিয়েছেন। সেরকম যুবক হওয়ার জন্য আল্লাহর কাছে কি করতে হবে? দোয়া করতে হবে। রব্বানা লা তুজিগ কুলুবানা, আল্লাহ আমাদের অন্তরকে আপনি বক্র করবেন না। বাদা ইজ হাদাইতানা, একবার যখন হেদায়েত দিয়েছেন তারপর আপনি দানশীল, ইন্নাকা আনতাল ওয়াহাব। এই দোয়া আল্লাহর কাছে বেশি বেশি করে করবেন। তারপর ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের দিকে পরিবর্তন করে দিন, দোয়া করবেন। নাস্তিক্যবাদ, ইসলামের ব্যাপারে সংশয়বাদ সোশ্যাল মিডিয়াতে ভরপুরভাবে চলছে। ইমান রক্ষা করা বড় জটিল এবং কঠিন হয়ে গেছে। এই জন্য যে সমস্ত লেখকরা এই সমস্ত সংশয়ের বিরুদ্ধে জবাব দিচ্ছে, অপনোদন করছে, সে বইগুলো কিনেন, সেগুলো বিশেষ করে পড়ালেখা করেন। ডাক্তার শামসুল আরেফিন শক্তি আছে, আরিফ আজাদ আছে, মুশফিকুর রহমান মিনারের মতো একটা ভালো ছেলে আছে, রাফান আহমেদ আছে, অনেক ছেলেরা আছে, অনেক যুবক ভাইয়েরা আছেন, আমাদের ছোট ভাইয়েরা, অনেক বড় ভাইয়েরাও আছেন, মুরব্বীরাও আছেন, তাদের বইগুলো পড়েন। ডক্টর জাকির নায়েকের লেকচারগুলো শুনেন, আহমদ দিদাতের লেকচারগুলো শুনেন, পড়েন। ইনশাআল্লাহ যুবকদের ইমান হরণ করার জন্য যে সংশয়বাদ তৈরি হচ্ছে, নাস্তিকরা এবং ইসলাম বিদ্বেষীরা তৈরি করছে, সেখান থেকে নিজেকে বাঁচাতে পারবেন। বিশেষ করে কলেজ ইউনিভার্সিটিতে যদি যান, সেখানে নিজেকে রক্ষা করা অনেক কঠিন হয়ে গেছে। যুবকরা যদি অল্প বয়সে বিয়েটা করতে পারেন, চরিত্রের হেফাজত ইনশাআল্লাহ অনেকখানি হয়ে যাবে। এক্ষেত্রে মুরব্বীদেরও সহায়তা করা দরকার যুবকদের চরিত্রকে বাঁচানোর জন্য। আল্লাহ তাআলা আমাদের যুবক ভাইদেরকে এ যুগের সব ফিতনা থেকে হেফাজত থাকার তৌফিক দান করুন। শিখার চেষ্টা করে না এমন ব্যক্তির অশুদ্ধ সূরা দিয়ে নামাজ পড়লে নামাজ হবে কিনা? যে ব্যক্তি শিখার চেষ্টা করে না, আছে অনেক মানুষ সারা জীবন অশুদ্ধ ছোটবেলা থেকে, চেষ্টাও করে না একটু শুদ্ধ করার জন্য, তার যদি বড় ধরনের ত্রুটি থাকে, বড় ধরনের ভুল থাকে, তাহলে তার নামাজ হবে না, গুনাহ হবে বরং। এই জন্য নামাজের আগে কি করতে হবে, আমাদের সূরা কেরাতগুলো মিনিমাম শুদ্ধ করার চেষ্টাটা করতে হবে। আপনি চেষ্টা করছেন পুরোপুরি শুদ্ধ করতে পারেন না, অসুবিধা নেই, কিন্তু আপনি চেষ্টাই করেন না, সারা জীবনই উল্টাপাল্টা আপনি পড়েন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, এমন ভাবে পড়েন যে লাহানে জেলি হয়, অর্থ বিকৃত হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি গুনাহগার হবেন, এর জন্য আল্লাহর কাছে পাকড়াও হবে আপনার। সাহরি ও ইফতারের সঠিক সময় কোনটি? সাহরির সময় কখন থেকে শুরু ও শেষ হয়? এইভাবে একইভাবে মাগরিবের আজান দেওয়া হলে কি ইফতারের সময় হয়? অনেকে বলে আজানের সময় ইফতার করা ঠিক না, কারণ আজানের জবাব দিতে হয়। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম কথা হলো ইফতারের সময় কখন হয়? এর উত্তর হলো সূর্য ডুবে গেছে, নিশ্চিত হয়ে গেছেন, ইফতারের সময় হয়ে গেছে, আজান হোক বা না হোক। সচরাচর রমজান মাসে অন্তত মুয়াজ্জিন সাহেবরা অ্যালার্ট থাকেন একবারে টাইমলি আজান দেওয়ার জন্য, ঠিক না? অতএব আপনি আজান শুনে ইফতার করলেও ঠিক আছে, আর সূর্য ডুবা নিশ্চিত হয়ে গেছেন তারপর ইফতার করছেন এটাও ঠিক আছে। এখন কথা হলো রমাদান মাসে যেটা হয়, আমাদের ইফতারির মধ্যে আজান চলতে থাকে, মুয়াজ্জিন সাহেব বেচারা একটা খেজুর দিয়া কোন রকম মুখে খায় বেচারা আজান দেয়, এবং মাগরিবের আজানটা একটু তাড়াতাড়ি করে দেয়, কারণ ক্ষুধা তো তারও আছে বেচারা। তো এখন একা আজানের যে জবাব দেওয়া, মুয়াজ্জিন যা যা বলে তা তা মুখে মুখে তার সাথে বলা, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আর বাকিগুলো যা যা আসছে তা তা বলা, এটা সুন্নত। এত সওয়াবের কাজ যে মুয়াজ্জিনের আজান শুনে যত মানুষ নামাজ পড়তে আসবে তাদের সবাই সওয়াব মুয়াজ্জিন সাহেব পাবে, আর আপনি আজানের জবাব দিয়ে মুয়াজ্জিন সাহেবের সাথে তাল মিলিয়ে তা তা বললেন, আল্লাহু আকবার বললো, এরপর আপনি আল্লাহু আকবার বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বললো, আপনি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বললেন, এভাবে যদি তার সাথে তাল মিলিয়ে তারপরে পরে বলে যান, জবাব দেন, তাহলে সেই ক্ষেত্রে মুয়াজ্জিন যে পরিমাণ সওয়াব পাইলো আপনিও পরিমাণ সওয়াব পাবেন।
তাহলে এবার নিজের নামাজের সওয়াব তো পাচ্ছেনই, এক্সট্রা সমস্ত মুসল্লিদের সমপরিমাণ নামাজের সওয়াব পাবেন। কত বড় ব্যাপার। আমাকে বাহির থেকে এক বোন একবার বললেন যে হুজুর, আমি মক্কার আজানের সরাসরি লাইভ আজান শুনে শুনে ওইটা উত্তর দেই, যাতে করে হারামের যত মানুষ নামাজ পড়ে তাদের সমপরিমাণ সওয়াব মুয়াজ্জিন সাহেব পাবে, আর আজানের জবাব দেওয়ার ফলে আল্লাহ তাআলা মুয়াজ্জিন সাহেবের এই সওয়াবের মতো আমাকে সওয়াব অনুগ্রহ করে দিবেন, সে আশা আমি এই কাজটা করি। অতএব আজানের জবাব দেওয়াটা একটা বড় আমল এবং সওয়াবের কাজ, যেটা আমরা করি না। রমজান মাসে আমলটা আমাদের ছুটে যায়, এটা ছুটা উচিত না। আপনি খাওয়ার ফাঁকে ফাঁকে আজান দিয়ে দেন, মুয়াজ্জিন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আপনি এক গাল বুট মুড়ি খান, এরপরে মুয়াজ্জিন আবার আল্লাহ টান দিতে দিতে আপনার মুড়ি খাওয়া হয়ে যাবে, এরপরে শেষ করছে আবার আপনি টান দেন। অতএব বুদ্ধি যদি থাকে তাহলে বুট মুড়িও খাওয়া হবে, আজানের জবাব দেওয়াও হবে। আর বুদ্ধি যদি না থাকে অথবা যদি পেট মনে হয় যে সোলায় পড়তেছে, তাহলে আর আজানের জবাব দেওয়া হবে না। যদি আজানের জবাব মুখে দেওয়াটা ওয়াজিব না, না দিলে গুনাহ হবে না, কিন্তু দিলে সওয়াব হবে। অসুবিধা কি, আপনি ইফতারও করলেন, আজানের জবাব দিলেন, দুইটা একসাথে চলতে পারে। এরপরে প্রশ্ন হলো, আমি একজন কলেজ পড়ুয়া যুবক, আমাদের এই জেনারেল পড়ুয়া যুবকদের উদ্দেশ্যে অল্প কথা কিছু উপদেশ দিতেন। আমরা তিন বন্ধু অনেক দূর থেকে এসেছি, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদেরকে রহম করুন। আর যুবকদের জন্য একেবারে সংক্ষিপ্ত উপদেশের প্রথমটি হলো ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করুন। ইসলাম জ্ঞান অর্জনের ধর্ম। শুনে শুনে মুসলমান শুধুমাত্র আপনার গতানুগতিক মুসলমান না হয়ে আল্লাহর ওয়াস্তে ওলামা একরাম থেকে কোরআন হাদিসের ইলম অর্জন করুন, দ্বীনি বই পুস্তক পড়ুন, কোরআনটা বুঝে পড়ার চেষ্টা করুন, চোখ কান খুলে যাবে এবং আপনাকে কেউ পথ হারা করতে পারবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা জিনিস শিখে গেছেন, কোরআন এবং হাদিস। এগুলো যদি আপনি বুঝে বুঝে পড়েন, জানেন, আমল করেন, আপনি কোনোদিন গুমরা হবেন না, আপনাকে কেউ পথ হারা করতে পারবে না। এই জন্য প্রথম কাজ হলো কোরআন হাদিসের ইলম অর্জন করা। একটা কোরআনের তাফসীর কোন আলেমের সাথে পরামর্শ করে রাখবেন, এটা পড়বেন। একটা হাদিসের সংকলিত গ্রন্থ, পুরা বড় গ্রন্থ তো আপনি পড়তে পারবেন না, রিয়াদুস সালিহিনটা রাখেন, বাংলা অনুবাদ হয়ে গেছে। আপনি সিরাতের উপরে, রাসূলের জীবন ইতিহাসের উপরে একটা ভালো গ্রন্থ রাখেন, ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহির সিরাতের নবীজির জীবনী আছে 3 ভলিউমে, রাহিকুল মাখতুম আছে, আলী সাল্লাবির আছে 3 ভলিউমে, এরকম বিভিন্ন বই আছে নবীজির জীবনী, সেটা একটা রাখেন। এবং ইসলামী আকীদা বিশ্বাস এগুলোর জানার জন্য ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ ইসলামী আকীদা বইটা নেন, রাহেব এলায়েত বইটা নেন, এরকম আর অনেক বই আছে, এই বইগুলো নেন এবং নিয়মিত পড়েন। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির মুআশারাতের উপর একটা বই আছে অসাধারণ, আদাবুল মুআশারা, এই বই নেন, এগুলো নিয়মিত পড়েন এবং ওলামাদের সান্নিধ্যে থাকেন। এক নম্বর হলো জ্ঞান অর্জন করেন। দুই নম্বর হলো ভালো মানুষের সান্নিধ্যে থাকেন। যুবকরা নষ্ট হয় খারাপ মানুষের সান্নিধ্যে গিয়ে, এবং মাদক থেকে নিয়ে যত অন্যায় আছে এগুলো সব বাজে বন্ধুর পালায় পড়ে করে। মায়ের পেট থেকে কেউ খারাপ মানুষ হয়ে জন্মায় না। আপনি ভালো থাকতে চান, যেই যুবকের বক্ষে আল্লাহর ভয় আছে, যার বুকে তাকওয়া আছে, যে হারামকে না করতে জানে, আল্লাহর ভয়ে চোখের পানি ফেলতে জানে, এই যুবকের সাথে চলেন, সান্নিধ্যে থাকেন তার। নাম্বার 3, তৃতীয় হলো পাপের যে পরিবেশ আছে এটা থেকে নিজেকে দূরে সরান। যেখানে গেলে পাপ থেকে বাঁচতে পারেন না ওখান থেকে সরে যান। ফেসবুকে যে বন্ধুর কারণে অনবরত আপনার নিউজ ফিডে বাজে জিনিস আছে, ওকে আনফ্রেন্ড করেন, তাকে আনফলো করেন, প্রয়োজনে ব্লক করেন। যে পেজ থেকে বাজে জিনিস আছে নিজে চাইলেও বাঁচতে পারেন না, ওইটাকে আপনি আনফলো করেন এবং এগুলো থেকে দূরে সরেন, খারাপের পরিবেশ থেকে সরেন, আপনি ভালো থাকতে পারবেন ইনশাআল্লাহ। নাম্বার 4, আল্লাহর কাছে কায়মনোবাক্যে দোয়া করেন যে আল্লাহ, ফিতনার এই যুগে আপনি কোরআনে কিছু যুবকের প্রশংসা করেছেন। দেখেন আল্লাহ কি বলেছেন যুবকদের সম্পর্কে। আল্লাহ বলেছেন ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। তারা কিছু যুবক ছিল যারা আল্লাহর প্রতি ঈমান আনার পর আল্লাহ তাআলা তাদের হেদায়েত আরো বাড়িয়ে দিয়েছেন। সেরকম যুবক হওয়ার জন্য আল্লাহর কাছে কি করতে হবে? দোয়া করতে হবে। রব্বানা লা তুজিগ কুলুবানা, আল্লাহ আমাদের অন্তরকে আপনি বক্র করবেন না। বাদা ইজ হাদাইতানা, একবার যখন হেদায়েত দিয়েছেন তারপর আপনি দানশীল, ইন্নাকা আনতাল ওয়াহাব। এই দোয়া আল্লাহর কাছে বেশি বেশি করে করবেন। তারপর ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের দিকে পরিবর্তন করে দিন, দোয়া করবেন। নাস্তিক্যবাদ, ইসলামের ব্যাপারে সংশয়বাদ সোশ্যাল মিডিয়াতে ভরপুর ভাবে চলছে। ঈমান রক্ষা করা বড় জটিল এবং কঠিন হয়ে গেছে। এই জন্য যে সমস্ত লেখকরা এই সমস্ত সংশয়ের বিরুদ্ধে জবাব দিচ্ছে, অপনোদন করছে, সে বইগুলো কিনেন, সেগুলো বিশেষ করে পড়ালেখা করেন। ডাক্তার শামসুল আরফিন শক্তি আছে, আরিফ আজাদ আছে, মুশফিকুর রহমান মিনারের মতো একটা ভালো ছেলে আছে, রাফান আহমেদ আছে, অনেক ছেলেরা আছে, অনেক যুবক ভাইয়েরা আছেন, আমাদের ছোট ভাইয়েরা, অনেক বড় ভাইয়েরাও আছেন, মুরব্বীরাও আছেন, তাদের বইগুলো পড়েন। ডক্টর জাকির নায়েকের লেকচারগুলো শুনেন, আহমদ দিদাতের লেকচারগুলো শুনেন, পড়েন। ইনশাআল্লাহ যুবকদের ঈমান হরণ করার জন্য যে সংশয়বাদ তৈরি হচ্ছে, নাস্তিকরা এবং ইসলাম বিদ্বেষীরা তৈরি করছে, সেখান থেকে নিজেকে বাঁচাতে পারবেন। বিশেষ করে কলেজ ইউনিভার্সিটিতে যদি যান, সেখানে নিজেকে রক্ষা করা অনেক কঠিন হয়ে গেছে। যুবকরা যদি অল্প বয়সে বিয়েটা করতে পারেন, চরিত্রের হেফাজত ইনশাআল্লাহ অনেকখানি হয়ে যাবে। এক্ষেত্রে মুরব্বীদেরও সহায়তা করা দরকার যুবকদের চরিত্রকে বাঁচানোর জন্য। আল্লাহ তাআলা আমাদের যুবক ভাইদেরকে এ যুগের সব ফিতনা থেকে হেফাজত থাকার তৌফিক দান করুন। এরপর প্রশ্ন হলো, ইমাম সাহেব কবরের দিকে ফিরে মোনাজাত না করার কারণে ইমাম সাহেবকে বাধ্য করা হচ্ছে, অথচ ইমাম সাহেব কেবলার দিকে ফিরে মোনাজাত করেন, আসলে সঠিক কোনটা? কবরের কাছে আমরা তো দোয়া করি না, আমরা দোয়া করি কার কাছে? অতএব কবরের দিকে ফিরে দোয়া করার তো কোনো বিশেষ কারণ থাকতে পারে। আপনি কেবলামুখী হয়ে যে কোনো দিকে আল্লাহর দিকে ফিরে আল্লাহর কাছে আপনি দোয়া করতে পারেন, কিন্তু কবরের দিকে ফিরে তাকালে যারা কবরের কাছে প্রার্থনা করে, কিছু লোক আছে না যে কবরের শোয়া মানুষের কাছে সাহায্য চায়? কবরের কাছে শোয়া মানুষের কোনো সাহায্য করার ক্ষমতা আছে? সাহায্য করার একমাত্র ক্ষমতা কার? আমরা সূরা ফাতিহাতে নিজেরাই স্বীকার করি ইয়াকা নাস্তাইন, আল্লাহ আপনার কাছেই সাহায্য চাইবো, আবার কবরওয়ালার কাছে সাহায্য চাই। এজন্য কবরের দিকে ফিরে দোয়া করা এটা প্রকারান্তরে কবরওয়ালার কাছে সাহায্য চাওয়ার অন্তত সাদৃশ্য হয়। ইমানদার চাইবে আল্লাহর কাছে, এজন্য যে কোনো দিকে তিনি চেয়ে দোয়া করতে পারেন, কিন্তু যখন কোনো বিশেষ দিকে চেয়ে দোয়া করলে মনে হয় তার কাছে চাচ্ছে, সাদৃশ্য হচ্ছে, সে তখন কেবলামুখী হয়ে দোয়া করবে এবং প্রমাণ করবে যে না, আমি কবরওয়ালার কাছে নয়, বরং কবরওয়ালার মালিকের কাছে চাচ্ছি।
মালিকের কাছে চাওয়ার সুযোগ থাকলে মালিকের কাছে না চাইয়া মালিকের কর্মচারীর কাছে চাওয়া কি কোনো সম্মানের কথা?
না।
তাহলে আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর কোনো গোলামের কাছে না।